আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। কলার ফুল, আমরা যেটা মোচা বলি, ওটা সুন্দর করে পরিষ্কার করে আমি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়ার পরে শিলপাটায় যে বেটে নিলাম। অনেকেই তো অনেকভাবেই খেয়েছেন, কেউ কুচি কুচি করে করলা ভাজির মতন খেয়েছেন, আর এটা হচ্ছে অন্যভাবে ভাজি করা হবে। এটা প্রথমে সেদ্ধ করে যে আমি শিলপাটায় সম্পূর্ণ আমার কলার ফুলগুলো আমি বেটে নিয়েছি, কারণ কলার ফুল কিন্তু প্রচণ্ড আয়রন আছে, যার জন্য এটা কিন্তু খুবই উপকারী একটা সবজি বলতে পারেন। এরা যারা খাননি দেখবেন শহরে বেশিরভাগ মানুষ কিনে খেয়ে থাকে, আর আমাদের গ্রামে তো অভাবেই নেই, এখানে সেখানে বাগানে আনাচে কানাচে অভাব নেই। এটা আমার বাটা কমপ্লিট হয়ে গেলে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটু শুকনা মরিচ ছিঁড়ে দেওয়া হয়েছে, কাঁচামরিচ। এটা তেলে ভালো করে একটু হালকা ভাজে নিতে হবে, কারণ যাতে কাঁচা গন্ধটা না আসে পেঁয়াজের। আর আমাদের রান্নাটা সম্পূর্ণ হচ্ছে একদম লাকড়ির চুলায়। এরপরে যখন একটু হালকা ভাজা হয়ে গেছে তখন এর ভিতরে একটু তেজপাতা, দারচিনি, গরম মশলা, লবণ, হলুদ দিয়ে এই তেলের ভিতর আপনার লাড়তে হবে। আর যখন হয়ে যাবে তখন তো আপনি বুঝতেই পারবেন যে আমার এই মোচা ভাজিটা হয়ে গেছে। আসলে কুচি করে খাওয়ার স্বাদ আলাদা, আর এই বেটে খাওয়ার স্বাদ হচ্ছে আলাদা। আর এটা আমরা আজকে আমরা ভাবিরা মিলেই রেসিপিটা করলাম। আর দেখতে দেখতে আমার রান্নাটা কমপ্লিট, এসে আমার মোচা ভাজি হয়ে গেছে। তা আমার রান্নাটা আজ মোচা ভাজিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।